ক্যারাম আবিষ্কার দক্ষিণ এশিয়ায়। অবশ্য এ নিয়ে বিতর্ক যে নেই তা নয়। কেউ কেউ বলেন খেলা প্রথম শুরু হয়েছিল শ্রীলঙ্কায়, অনেকে বলেন ভারতীয়রাই একসময় খেলাটা ছড়িয়ে দিয়েছিল শ্রীলঙ্কায়, আবার অনেকে বলেন পর্তুগালে। তবে যেখানেই শুরু হোক না কেন, উত্তর 24 পরগনার বৃহত্তর অশোকনগরে অশোকনগর ক্যারাম লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে 9 এবং 10ই আগস্ট দুদিন ব্যাপী সারা বাংলা ক্যারাম প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এবছর এই প্রতিযোগিতা পঞ্চম বর্ষে পা রেখেছে। আয়োজক সূত্রে জানা গিয়েছে, ডাবল এবং সিঙ্গেলস মোট দুটি বিভাগে 96 জন খেলোয়াড় অংশগ্রহণ করেছে। ডাবলে পুরস্কার হিসেবে উইনার্সের হাতে যাবে 25,000 টাকা নগদ অর্থ পুরস্কার সহ একটি সুদৃশ্য ট্রফি। রানার্স পাবে 16,000 টাকা নগদ অর্থ পুরস্কার সহ সুদৃশ্য ট্রফি। অপরদিকে সিঙ্গেলসের উইনার্স পাবে 7,000 টাকা নগদ অর্থ পুরস্কার সহ ট্রফি এবং রানার্স পাবে 5,000 টাকা নগদ অর্থ পুরস্কার সহ ট্রফি। পাশাপাশি তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে 1,000 টাকা নগদ অর্থ পুরস্কার সহ সুদৃশ্য ট্রফি। অশোকনগর ক্যারাম লাভার্স অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য প্রসেনজিৎ মুখার্জি জানালেন, বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা এসেছে। পাশাপাশি তিনি আরও জানালেন, ক্যারাম প্রতিযোগিতাকে কেন্দ্র করে এবারে আরও নতুন উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের বিভিন্ন জেলা থেকে প্লেয়ার এসছে, মেদিনীপুর থেকে এসছে, হুগলি থেকে এসছে, হাওড়া থেকে এসছে, আসানসোল থেকে ক্যানিং আছে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আমাদের প্লেয়ার আসে, সমস্ত প্লেয়াররাই আসে। বারাসাত, মধ্যমগ্রাম, এগুলো তো জেলা না, এই যাই হোক, বনগাঁ, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকেই আমাদের এখানে প্লেয়াররা আসে। এটা আমাদের 5 বছর চলছে, 5 বছরে পা দিয়েছে এবারে। আমরা সবাই, আমাদের সকলের, আমাদের এখানে কোনো ওই সম্পাদক, সভাপতি এসবের কোনো ব্যাপারই নেই। আমরা সবাই মিলে একসঙ্গে মিলেমিশে এটাকে আমরা একটা পরিবার বলে মনে করি। ক্যারাম লাভার্স অ্যাসোসিয়েশন অশোকনগরের সবাই মিলে একসঙ্গে এই পরিবার যেরকম আঁকড়ে ধরে সব কিছুকে করে, আমরা সেইভাবেই ক্যারাম প্রতিযোগিতা করি। ক্যারাম প্রতিযোগিতার সঙ্গে আমরা এবারে যেটা আরও বেশি করে করছি, সেটা হচ্ছে আমরা আগের বছর থেকে শুরু করেছি বসে আঁকা প্রতিযোগিতা, বসে আঁকা প্রতিযোগিতা করছি। এবারে যেটা করছি 14 তারিখ, 14ই আগস্ট, 14ই আগস্ট আমরা সারা বাংলা স্কুল কুইজ করছি। সারা বাংলা স্কুল কুইজ মানে সারা বাংলা থেকে বিভিন্ন স্কুলের প্রতিনিধিরা আসবে, আমাদের এখানে কুইজ কন্টেস্ট হবে। তো এইভাবে আমরা আস্তে আস্তে আমাদের এই সংস্থাকে, এটা আমাদের 15 তারিখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। আমাদের 9 তারিখ থেকে শুরু হয়েছে, 9, 10, 11, 12, 13, 14, 15, 15 তারিখে আমাদের অনুষ্ঠান শেষ হবে। এবং ভাই ঝুমকু আছে, অতীত সরকার আমাদের বিশেষভাবে বিভিন্নভাবে সহযোগিতা করে।
আপনার নামটা বলুন।
আমার নাম প্রসেনজিৎ মুখার্জি।
প্রাক্তন কাউন্সিলর তথা অশোকনগর ক্যারাম লাভার্স অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য অতীশ সরকার জানালেন, এই খেলাটিকে এমনভাবে স্বীকৃতি দেওয়া হোক যাতে ভবিষ্যতে অনেক বড় পর্যায়ে যেতে পারে।
দাবিটাকে পৌঁছে দেবেন জায়গা মতো। না, আমরা অশোকনগর ক্যারাম লাভার্স অ্যাসোসিয়েশন, আমাদের এটা এবার পঞ্চমতম বর্ষ। অ্যাকচুয়ালি আমরা সবাই জানে অশোকনগরে বিভিন্ন প্রান্ত থেকে আমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমরা এখানে সকলে মিলে ক্যারাম লাভার সারাদিন সকল ব্যস্ততার পর আমরা একসাথে মিলিত হই এবং সারা বছর আমরা নিজেরা মিলে ক্যারাম বোর্ডটা খেলি সন্ধ্যের পর থেকে। এবং প্রত্যেক বছর এই সময় আমরা আগস্ট মাসকে সামনে রেখে প্রত্যেক বছর আমরা বিভিন্ন সামাজিক সঙ্গে ক্যারাম টুর্নামেন্ট, অর্থাৎ ক্যারাম বোর্ডের হারিয়ে যাওয়া, একটা সময় ক্যারাম বোর্ড প্রায় হারিয়ে গেছিলো, এখন আবার নতুন করে সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন সময় ক্যারাম টুর্নামেন্ট হচ্ছে। এই মুহূর্তে যে পারফরমেন্স ক্যারাম বোর্ড যারা খেলতে আসে, যে সমস্ত দল দূর দূরান্ত থেকে, অশোকনগর নয় সারা রাজ্যে এখন একটা ক্যারাম বোর্ড প্রতিযোগিতা প্রতিনিয়ত চলছে এবং এখানে যারা একদম পেশাদারিত্বভাবে তারা সারা বছর বিভিন্ন প্রান্তে খেলে বেড়ায়। তো আমরা চাই যে এই খেলাকে রাজ্য সরকার, বর্তমান আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত খেলাধুলাকেই আলাদাভাবে একটা স্বীকৃতি একটা পর্যায়ে নিয়ে গেছে। তো এদেরও আহ্বানকে সামনে রেখে, যেহেতু আমরাও ক্যারাম লাভার্স, আমরাও ক্যারাম বোর্ডকে খুব ভালোবাসি, আমরা হয়তো ছোটোখাটো প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, আমরাও চাই এই খেলাটাকে এমনভাবে স্বীকৃতি দেওয়া হোক যাতে আগামী দিনে এটা একটা বড় পর্যায়ে যেতে পারে। এটা আমাদের আহ্বান এবং আমরা সারা বছর এইটার সাথে যুক্ত থাকি এবং আমাদের এই কয়েকদিন ব্যাপী আমাদের স্বাধীনতা দিবস উদযাপনের সাথে বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ, স্বাস্থ্য শিবির এবং আমরা বেশ কিছু এলাকার গুণীজনকে সংবর্ধনা দিই। আর সারা বছর আমরা একটা অ্যাক্টিভিটিস এই রাখার চেষ্টা করি।
প্রতিযোগী শেখ সিরাজ হোসেন ক্যারাম খেলার মাত্রা অনুযায়ী খেলাকে স্বীকৃতি দান এবং যোগ্য খেলোয়াড়দের যোগ্য সম্মান দেবার আবেদন জানালেন।
কোথায় কোথায় টুর্নামেন্ট খেলেছো?
আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় খেলেছি কম বেশি। বর্ধমান, বীরভূম, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বারাসাত, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় আমরা ঘুরে ফিরে ক্যারাম খেলি।
তোমার বাড়ি কোথায়? অশোকনগরে কত বছর ধরে আসছো?
অশোকনগরে আমি আসছি বিগত 3-4 বছর ধরে।
কেমন লাগে এখানের এক্সপিরিয়েন্স কেমন?
তার মধ্যে এই টুর্নামেন্টটা অন্যতম এবং খুবই ভালো টুর্নামেন্ট করে। ক্লাবের কর্মকর্তার মধ্যে রাজুদাকেই আমি ভালো করে চিনি, তাই রাজুদার নামটাই ফোকাস করলাম। রাজুদা খুব ভালো টুর্নামেন্ট করে, অ্যারেঞ্জমেন্টও খুব ভালো করে, আমাদেরকে দারুণ পরিষেবা দেয়। আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো ক্যারাম খেলে তাদেরকে আনন্দ দেওয়ার।
সব খেলার মধ্যে ক্যারামটা সবাই খেলে, কিন্তু সেই গুরুত্বটা থাকে না বা কেরিয়ারের ব্যাপারটা নেই, চাকরির ব্যাপারটা নেই। কি দাবি করবে?
দাবি করব বলতে, এটা তো আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে বলতে চাইবো, যদি ওয়েস্ট বেঙ্গল পার্টিকুলার যে খেলাটা হয়, ওয়েস্ট বেঙ্গল চ্যাম্পিয়নশিপ, ওটাও বাদে যদি অন্যান্য জায়গায় যেসব খেলা হয় সেই খেলার মাত্রা অনুসারে যদি ক্যারামকে ভালো করে কিছু স্বীকৃতি দেওয়া হয় বা প্লেয়ার, যোগ্য প্লেয়ার দেখে তাদেরকে যোগ্য সম্মান দেওয়া হয়, সেটা হলে আমরা উপকৃত হব।
তোমার নাম?
শেখ সিরাজ হোসেন।
কি পারফরমেন্স আছে বেঙ্গলে? চ্যাম্পিয়ন হয়েছো?
এখনও পর্যন্ত ফাইনালে একটি টিম উঠেছি, আর একটা টিম ফাইনাল সেমিফাইনাল খেলা বাকি আছে।
আর কোথা থেকে এসছো?
কোত্থেকে এসছো?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের কোলাঘাট।
সারা বছরই কিরম খেলে বেড়াও?
সারা বছরই ক্যারাম খেলে বেড়াই।
গত বছর তো এসেছিলেন তো?
গত বছর আমরা হেরে গিয়েছিলাম থার্ড রাউন্ডে, এবছর আমরা ফাইনালে উঠেছি একটা, আর একটা টিম সেমিফাইনালে আছি।
হ্যাঁ।
দেখা
কি মনে হচ্ছে প্রতিপক্ষ কে হতে পারে?
প্রতিপক্ষ অলরেডি সিলেক্ট তো হয়ে গেছে, সম্ভবত সুরজিৎ দা আর দিলীপ দা রয়েছেন। এনার সাথেই খেলা।
আগের রেকর্ড কি আছে? আগের রেকর্ড কি আছে এদের সঙ্গে খেলার?
দিলীপ দার সঙ্গে আগের রেকর্ড বলতে খেলায় হার জিত তো আছে, এবার অল ওভার ওয়েস্টবেঙ্গল সারা বছর খেলে যায়, সেই হিসাবে মনে রাখাটা খুব
কে এগিয়ে আছে?
এগিয়ে পিছিয়ে বলতে পারবো না, যারা খেলা দেখবে তারা বলবে।
পরপর দুবারের বিজয়ী প্রতিযোগী জুম্মান শেখ ওরফে বাচ্চা একগাল হাসি নিয়ে জানালেন, এবারেও জেতার আশা আছে
এবছর কি হবে?
এবছরে ফাইনালে একটা উঠে আছি, ডবলসে, সিঙ্গেলসেও একটা ফাইনালে উঠে আছি।
তার।
আর প্রতি বছর এই বছর এখানে আমি জেতার আশা তো অবশ্যই আছে।
এবারও কি জেতার আশা আছে? কাকে উৎসর্গ করবে জয়টা? এই যে জয়, কাকে উৎসর্গ করবে বলা যাবে?
স্পন্সর আছে আমার পিছনে। 3 বছর খেলছি এখানটায়, 2 বছর চ্যাম্পিয়ন হয়েছি।
কেমন লাগছে অশোকনগরে এসে?
এই যে
কেমন লাগছে?
3 বছর খেলা করছি।
কেমন লাগছে অশোকনগরে এসে?
অশোকনগরে খুবই ভালো টুর্নামেন্ট হয় এখানটায়, প্রতি বছরই আসি এখানটায়, টিম হয়ে যায় খেলাধুলোয়, সবাই আসতে চায় এখানে, অনেকজন টিম পায় না এখানটায় খেলতে আসে।
যারা ক্যারাম বোর্ড খেলতে যায় তাদের উদ্দেশ্যে কি বলবে? ছোটরা যারা ভালোবাসে খেলাটা।
খেলাধুলো সবাই ভালোবাসে।
আপনাকে কে উৎসাহ দিয়েছে এই ক্যারাম খেলাতে? কে উৎসাহ দিয়েছে?
আমি ছোটোবেলাতেই ক্যারাম খেলতাম।
বাবা দিয়েছেন না মা দিয়েছেন না প্রতিবেশী?
না, বাড়ি থেকে না করতো, কিন্তু আমি ক্যারাম বোর্ড ছোটোবেলাতেই খেলতাম।
তোমার এখানকার পরিবেশটা কেমন লাগছে? কেন আমি যে খেলছো আসো প্রতিবার, কেমন লাগে তোমার?
এখানটা খুবই ভালো লাগে।
এবার জিতলে তিনবার হ্যাট্রিক হবে, তাই তো?
হ্যাঁ, এবার
কোথা থেকে এসছো?
তোমার বাড়ি কোথায়?
কোথা থেকে এসছো?
ঘুটিয়ারি।
ভুটিয়া
পুরো নামটা?
পুরো নাম?
জুম্মান শেখ।
আর এই নামটা কি করে হলো?
বাচ্চা সবাই ভালোবেসে বলে।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।